নমস্কার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ চার জুলাই, বৃহস্পতিবার। এখন সকাল সাড়ে সাতটা বাজে, সবাই ঘুম থেকে উঠলাম। আমি ওঠার সঙ্গে সঙ্গেই রাহুল উঠে পড়েছে। রাহুলের বাবা এখনও ঘুমোচ্ছে। কোথাও বেড়াতে এলে আমার ঘুমটা খুব তাড়াতাড়ি ভাঙে, অথচ বাড়ি থাকলে ঘুমটা ভাঙে না। দার্জিলিংয়ে আজ আমাদের দ্বিতীয় দিন, কিংবা বলতে পারি প্রথম সকাল। এখন সকাল আটটা, আর আমি, মা আর রাহুল পৌঁছে গেছি হোটেল ইস্তানার ডাইনিং হলে। আমাদের রুমের পাশেই মায়ের রুম। ঘুম থেকে উঠে মায়ের ঘরে গিয়ে দেখি বাবা ঘুমোচ্ছেন, মা রেডি হয়ে গেছে। গতকাল চেক ইন করার সময় হোটেল স্টাফরা বলে দিয়েছিল যে আটটার সময় ব্রেকফাস্ট শুরু হবে, চলে আসতে। যখন দেখলাম মা স্নান সেরে তৈরি হয়ে নিয়েছে, আমিও ঝটপট স্নান সেরে মাকে বললাম চলো ব্রেকফাস্টটা করে আসি। চারজন ছেলেই এখনও ঘুমোচ্ছে, তারা নয় পরে আসবে ব্রেকফাস্ট করতে। দার্জিলিংয়ে ভালোই ঠান্ডা, ভোরে উঠে বেশ শীত করছিল। সারাটা রাত মুষলধারের বৃষ্টি হয়েছে জানেন। ভোর পাঁচটার দিকে একটু কমেছে। চলুন ব্রেকফাস্টে কি কি আছে দেখে নিই। এই ছোট ছোট কাচের গ্লাসগুলো দই তোলার জন্য রাখা হয়েছে। আর এখানে যে কাচের গ্লাসগুলো রাখা আছে ঢাকনি ছাড়া বোতলের মতো দেখতে, এগুলো ফলের জুসগুলো নেওয়ার জন্য। আর এখানে কিছু স্যান্ডউইচ রাখা আছে। স্যান্ডউইচের পাশে রাখা আছে কিছু সাদা বাটি কর্নফ্লেক্স আর দুধ নেওয়ার জন্য। দুধের ক্যানটা কিন্তু খুবই সুন্দর দেখুন। তার পাশে আছে বেকড বিনস আর বাটার টস কর্ন। বেকড বিনসটা কি আমি জানি না, এটা খেয়ে দেখতে হবে। বাটার টস কর্নটা আমি বলতে পারবো, এটা অনেকবার খেয়েছি। এখানে আছে চিজি পাস্তা আর সঙ্গে পকোড়া। এটা হলো উপমা, আর উপমার পাশে আছে ইডলি আর মেদুয়াড়া। মেদুয়াড়াটা খুব সুন্দর খেতে হয়, সাউথ ইন্ডিয়ান ডিশ। সঙ্গে আছে সাউথ ইন্ডিয়ান চাটনি, বেশ নারকোল টারকোল দিয়ে করে না। আর এখানে সাম্বার ডাল নেওয়ার জন্য সাদা সাদা ছোট ছোট বাটি, আর এই কুকারটার মধ্যে সাম্বার রাখা আছে। এখানে আছে প্লেন পারাঠা আর পুরি, আর তার পাশে আছে আলু মাটার। পুরি পরাঠা এখনও তৈরি হয়নি, তাই দেখাতে পারিনি। এই যে আলু মাটার, এটা পুরির সঙ্গে খাওয়ার জন্য রেখেছে। এখানে আছে ব্রাউন ব্রেড, হোয়াইট ব্রেড আর কিছু বাটার। পাশে ব্রেড গ্রিল করার মেশিনও আছে। আর এখানে কিছু মাফিনস, ব্রাউনি এই সমস্ত আছে। এর পাশে তিনখানা কেটলি আছে, যার মধ্যে চা কফি আছে, লাল চা, দুধ চা, কফি, যে যেটা খেতে চায়। এর পাশে কিছু কাপ রাখা আছে, আর তার পাশে বড় একটা জলের গামলি আছে, যার মধ্যে গরম জল রাখা আছে। এই যে এইটা। আর তার পাশে আছে ধোসা কাউন্টার, এখানে গরম গরম ধোসা বানিয়ে দেবে। নিচে আগুন জ্বলছে, ধোসার প্লেটটা গরম হতে রেখেছে। আর এখানে আছে কিছু পেঁয়াজ, তার উপর ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে জল রাখা আছে। এই ধোসাটা সম্পূর্ণ বাটারে হবে। এদিকে আমাদের ধোসা রেডি হচ্ছে।
অল্প অল্প করে সব কিছুই নিয়ে এসেছি। এদিকে আমাদের ধোসাটা রেডি হয়ে এসে গেছে। আমি তিনটে পনির ধোসা বলেছিলাম আমার, মার আর রাহুলের জন্য। ধোসাটা সম্পূর্ণ বাটারে করেছে আর দারুণ একটা ফ্লেভার আসছে। এখানে পনির ধোসা ছাড়াও মশালা ধোসা আর প্লেন ধোসা আছে। ভেতরে দেখুন অনেকটা পনিরের পুর দেওয়া। ধোসাটা কিন্তু দারুণ করেছে। মাখন দিয়ে করেছে বলে মনে হয় স্বাদটা আরও দ্বিগুণ লাগছে। এখানে যত খাওয়া দাওয়া করেছে সবই কিন্তু নিরামিষ। আমরা গতকাল যখন চেক ইন করি তখন হোটেলের স্টাফ বলেই দিয়েছে যে এই হোটেলটা সম্পূর্ণ নিরামিষ হোটেল। হোটেলের নাম ইস্তানা, কিন্তু রেস্তোরাঁর নাম সাগর। এখানে যদি কেউ এসে নিরামিষ খাবার খেতে চান, আমি বলবো সাগর রেস্তোরাঁ বেস্ট। চলো,
ঘুমোচ্ছে মনে হয়।
হ্যাঁ, এখনো ঘুমাচ্ছে।
এই যাবো নাটক এখনো হয়নি।
ফার্স্ট করে এলাম, এখন দশটার মতো বাজে। আর দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, কি পরিমাণে বৃষ্টি পড়ছে, ঠিক আছে? এই অবস্থায় কি করে বেরোবো বাইরে দেখুন। এখন বাবা নিজের ব্রেকফাস্ট, প্রায় সাড়ে দশটা, বাবা এখন ব্রেকফাস্ট করছে।
কাঁটা চামচটা দে, কাঁটা চামচ।
কেউ নেই, পুরো ফাঁকা, সবার লাস্ট বাবা।
তা কি আর কতক্ষণ?
এখন প্রায় এগারোটা বাজে, বৃষ্টি অনেকটা কমেছে, প্রায় নেই বললেই চলে। তবে আকাশটা এখনও পরিষ্কার হয়নি, এখনও মেঘলা মেঘলা ভাব আছে। আসলে এটা মেঘ না কুয়াশা সেটা বুঝতে পারছি না। এটা টম ভাইদের রুম, আর আমাদের রুমগুলো এই সাইডে। দার্জিলিংয়ে বেশিরভাগ হোটেল রিসর্টের চালগুলো ঠিক এরম ত্রিভুজ টাইপের, আর চালগুলোর কোনা জুড়ে কি সুন্দর বর্ডারগুলো করা সাদা মতো, দেখে মনে হচ্ছে শাড়ির পাড় লাগানো, ঠিক বিদেশি ধাঁচেই ঘরগুলো করা। বাবার ব্রেকফাস্ট প্রায় হয়ে এসেছে, একটু পরেই আমরা দার্জিলিং ভ্রমণের উদ্দেশ্যে রওনা হব। আজ না বেরোলে আর হবে না, কেননা আগামীকাল আমরা দার্জিলিং ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আমি শুনেছি বছরের অন্যান্য সময়ের তুলনায় বর্ষায় নাকি পাহাড়ে পর্যটকদের ভিড় কম থাকে, কিন্তু গতকাল রাতে কিন্তু আমি ভালোই পর্যটক দেখেছি ম্যাল রোডের কাছে। হ্যাঁ, তবে এই সময় যে মেঘেদের খেলা দেখতে পাচ্ছি অবিরাম, সেটা আবার অন্য সময় পাওয়া যাবে না। সুখেন্দা বলছিল দার্জিলিং থেকে নাকি মাত্র বত্রিশ কিমি দূরে আছে তিনচুলা, সেটা নাকি একটা অদ্ভুত পাহাড়, বলছিল একবার ঘুরে আসতে খুব ভালো লাগবে নাকি। কিন্তু যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাই দেখে রাহুলের বাবা আর এক বিন্দুও দার্জিলিং থাকতে চায় না। সে বলছে যত তাড়াতাড়ি সম্ভব আমরা নিচে নেমে যাই। এমনিও মোবাইলে অ্যালার্ট মেসেজ এসেছে যে আগামী দুদিন ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টি হবে।
ইচ্ছে ছিল টাইগার হিল দেখার, কিন্তু সেটা ভোর ছাড়া তো সম্ভব নয়। কিন্তু যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, হয়তো এবার আর টাইগার হিল দেখা হবে না। এই যে এটা হলো সেই খাড়া চড়াই রাস্তা, এখান থেকে সুখেন্দা গাড়ি তুলেছে উপরে। গতকাল রাতে পায়ে হেঁটে এখান থেকে উঠতে গিয়েই আমার অবস্থা খারাপ হয়েছে। নামাটা খুবই সোজা, কিন্তু উঠতে গেলে নিঃশ্বাস ফুলে যাবে। আমরা এখন সাইট সিনে যাচ্ছি ঠিকই, কিন্তু সুখেন্দার গাড়িতে নয়, অন্য একটা গাড়িতে। কারণ সুখেন্দা দার্জিলিংয়ের সব জায়গা চেনে না, তার উপর পাহাড়ি রাস্তায় যেখানে সেখানে গাড়ি দাঁড় করানো যাবে না। আর একজন লোকাল মানুষ হলেও সুবিধা, আমাদের সব কিছু দেখিয়ে দেবেন, ঘুরিয়ে দেবেন, তাতে ভালোই হবে। স্থানীয় মানুষ যত ভালোভাবে দার্জিলিংকে চিনবে, তত ভালোভাবে তো আর আমরা চিনব না। তাই আমরা এখানে দাঁড়িয়ে সেই লোকাল গাড়ির অপেক্ষা করছি। এখানে একজন নেপালি দাদা আছেন, এই হোটেলের সিকিউরিটি গার্ড, তিনি আমাদের এই লোকাল গাড়ির সন্ধান দিয়েছেন।
কি
কি বল?
বলেছি বদ্দাকে দোকানে বসে বলে বলছিলাম যে হচ্ছে ইসে আমি যদি যাই আমার একটা আশা পূরণ হয়।
হুম,
কি হলো?
চলুন, গাড়ি এসে গেছে।
কত বলছি বলতে পাঁচশো টাকা।
এখন আমরা ইনোভাতে, বাবা মা, এই Tom, সুখেন্দা, আর এই হচ্ছে রাহুলের বাবা।
Hi family, chicken leg piece.
হ্যাঁ, তারপর
तिम्रो মানে তুমি, तिम्रो दोस्त के साथ।
তুম तिम्रो नाम কি কিমছো
तिम्रो नाम के हो?
কি हो तुम के तुम्हारा नाम क्या है?
के
तिम्रो नाम কি हो?
तिम्रो नाम के हो?
আমরা এখন বুদ্ধ টেম্পলে এসেছি। এখানে মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে, মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে।
আরে তুমি হ্যাঁ
আর আমরা যাদের গাড়ি হায়ার করেছি সেই দাদার নাম হচ্ছে গৌতম দা, ভীষণ ভালো একজন নেপালি।
গৌতম
আর এই
নাও এবার শালা গায়ে লাগবে বৃষ্টি দিলে।
মন্দিরের সিঁড়ি দিয়ে নিচে নামছি।
বাহ,
এখানে মন্দিরটা কোথায়? এই বাজা,
মন দিয়ে দেখা কিছু নেই, চলো চলো চলো।
না না ধর,
ওরা ওরা এমনি যাবে না, ওরা দুটো যাবে না, এমনি আসবে না, আমরা তিনজনই ঘুরে আসছি।
ভিতরে ভিড় আছে, বৃষ্টির মধ্যে যাওয়া হয়।
বলতে যাবো না? যাবা না?
ছাতাটা ধর, আমি দেখে আসি, তারপর ছাতা নিচে তুই যাবি।
দেখতে পাচ্ছি এখান থেকে।
এটা হলো বুদ্ধ মন্দির, এখানে সবাই পুজো করতে আসে। এখানে মৈত্রয়ী বুদ্ধের একটা খুব সুন্দর মূর্তি রাখা হয়েছে। এখানে সামনে টেবিলে সিঁদুর রাখা আছে, সবাই প্রণাম করে সিঁদুরটা কপালে দিচ্ছে, আমিও তাই দিলাম।
এটা ওয়ান এইটটি।
ये कितने का है?
ডায়নার চিরুনি। এখানে কি আছে বললো, বল না।
War Memorial.
War Memorial আছে।
দেখো ছাতাটা কিভাবে ধরেছে, কেউ ভিজবে না।
এমনি তার কেটে গেছে।
কেন কি ও তোমার কাছে ছাতা পাতা গেলে বলছে সবাই ভিজবে।
আর এটা হচ্ছে সেই গাড়ি যাতে করে আমরা এসেছি।
এই বৌদি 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 বৌদি
সব সাইডে যা।
চলেন চলেন বৌদি।
হুম, চল,
ও বৌদি বৃষ্টি পড়ছে না।
যদি বাই চান্স পরে আমরা ক্যামেরা চলে যাই।
তখন চলে যাবো ছাতা এবার। এখন আমাকে
toy train যাচ্ছে, toy train.
আবার পড়ছে না,
বাতাসিয়া লুপ এটা আমরা ঢুকেছি ভিউ নিতে।
আবার পড়ছে নাকি? পড়ছে কি গাছের জল।
ঝটপট দেখে আসি আমরা। সোজা চলি, সোজা চলি।
I love Darjeeling লেখা একটা জায়গা আছে, ওখানে ছবি তোলা যায়।
এগুলো কি চা পা চা গাছ নাকি সুগেন্দা? এগুলো কি গাছ? ট্রেন দাঁড়িয়ে আছে। এখান থেকে সবাই ট্রেনে ওঠে।
আমরা এখন আছি বাতাসিয়া লুপে। এর ভেতরে ঢুকতে গেলে পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হয় এক একজনের। ভেতরে ঢোকার সময় আপনারা দেখেই নিয়েছেন টিকিট কাউন্টারে লেখা ছিল। এখানে আমরা চারজন এসেছি, সুখেন্দা, টমেটো, আমি আর রাহুল। বৃষ্টি পড়ছে বলে বাবা মা আসেনি, আর বাবা মা একা থাকবে বলে রাহুলের বাবা আসেনি। toy train দাঁড়িয়ে আছে এখানে। বাতাসিয়া লুপে যে toy train দেখতে পারবো সেটা ভাবিনি। এই বাতাসিয়া লুপ হিলকার্ট রোডে অবস্থিত। এখানে কত কম দামে চা বিক্রি হচ্ছে। আমি একশো টাকা দিয়ে একটা মশলা চায়ের প্যাকেট কিনলাম। এই যে এটা হলো হোটেল অনুত্রী। আমরা ইস্তানায় আসার আগে অনুত্রী হোটেল খুঁজছিলাম।
তুমি আনুত্রী খুঁজছিলে, এখানে আনুত্রী সুগেন্দা।
অনুত্রী একটা রিসর্ট, শুনেছিলাম এর হোটেল প্রাইস অনেক কম, তাই অনুত্রী আগে খুঁজছিলাম, কিন্তু ইস্তানা পেয়ে ইস্তানাতেই চলে গেলাম। I love Darjeeling লেখা, ওইখানে দাঁড়িয়ে আছে টম ভাই, রাহুল আর সুখেন্দা, আর আমাকে বলেছে দূর থেকে ওদের ছবি তুলতে। তুলে দিলাম একটা ছবি।
এদিকে দারুণ দারুণ উলেন সোয়েটার পাওয়া যাচ্ছে, আর দামও খুব কম।
খুব সুন্দর একটা জায়গা হলো বাতাসিয়া লুপ। ছবির মতো অপূর্ব সুন্দর স্মৃতিসৌধ নিয়ে তৈরি বাতাসিয়া লুপ। দার্জিলিং ভ্রমণের জন্য সবথেকে ভালো সময় হলো বসন্ত আর শরৎকাল, কিন্তু বর্ষাকালও যে এত সুন্দর হতে পারে সেটা না আসলে বুঝতে পারতাম না। এখানে সৌন্দর্য দেখে কবিতার একটা লাইন মনে পড়ল, beauty hides in danger and danger hides in beauty.